نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনবেন, দূরের কাছের সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি এবং অসংখ্য দুরূদ সালাম জানাচ্ছি আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম শরীফে। প্রিয় মুমিন বন্দা, আজকে বর্তমান মুহররমুল হারাম মাস, যে মাস আসলে যারা আশেকে রসুল, যারা আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা হৃদয়ের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণের ভালোবাসা অন্তরের মধ্যে আছে, তাদের হৃদয় খুব চুরমার। এবং এই মুহররম মাস যেটা আমাদের যে মাস আছে, শুরু এবং শেষ, জিলহজ মাস হলো শুরু, জিলহজ মাস শেষ মাস, মুহররমুল হারাম এটা শুরু। আমাদের সর্বশেষ মাস জিলহজ মাস, সেটাও কুরবানির মাধ্যমে, এবং সর্বশেষ কুরবানির মাধ্যমে শুরু মুহররমুল হারাম মাস, তাও কুরবানির মাধ্যমে। তবে প্রিয় আশেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহররম মাস আসলে খুব যার আশেকে রসুল তাদের অন্তর চুরমার হয়ে যায় যে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কেন মহব্বত করবেন, কেন ভালোবাসবেন? তাদেরকে মহব্বত করা ইমানের বহিঃপ্রকাশ। প্রতিটি ব্যক্তি স্বাভাবিকভাবে দেখা যায়, মুসলমানদের উপর তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব কিছু অপেক্ষা, সব কিছু অপেক্ষা শেষ দিবসের শাফাআতকারী রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা হলো অপরিহার্য। আল্লাহ রসুলের মহব্বত হচ্ছেন ইমানের মূল। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসলে এটা ইমানদার হওয়া যাবে না। হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসবে না, মা থেকে, বাবা থেকে, সন্তান সন্ততি থেকে, সব কিছু থেকে যতক্ষণ মহব্বত করবে না, এতক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হবেন না। কিন্তু হ্যাঁ, যারা আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেন, ভালোবাসেন, তারা কি করে? আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্পৃক্ততা যেগুলা বেঁধে আছেন, এগুলাকে মহব্বত করে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণকে মহব্বত করবেন এবং আহলে বাইত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে। ঠিক এভাবে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেগুলি স্পর্শতার মধ্যে আছে, মদিনাতুল মনোয়ারা শরীফ, এগুলোকে ভালোবাসার নাম হচ্ছেন ঈমান। প্রিয় আশিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে ঠিক আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা, ভালোবাসা, সেটা হচ্ছেন ঈমানের বহিঃপ্রকাশ। এই কারণে এবং দেখা যায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণ এবং আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণের মহব্বত, ভালোবাসা হচ্ছেন ঈমানের বহিঃপ্রকাশ এবং তাদের সাথে শত্রুতামি, আদাওয়াতি করা, দুশমনি করা, সেটা হচ্ছেন আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুশমনি করার শামিল। এই কারণে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, যেটা মিশকাত শরীফের মধ্যে আছে, مثل أهل بيتي مثل سفينة نوح، من ركب فيها نجا ومن تخلف عنها غرق। পেয়ারা হাজরিন, আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার আহলে বাইত যে আমার আহলে বায়াত হলো হযরতে নূহ আলাইহিস সালামের নৌকার মতো। যে ব্যক্তি আরোহণ করবে, নৌকাতে আরোহণ করবে, সে নাজাত পাবে। আর যে ব্যক্তি এর বাহিরে থাকবে, সে ডুবে যাবে, ধ্বংস হয়ে যাবে। পেয়ারা হাজরিন, এখানে বুঝতে হবে, আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন এক্সাম দিয়েছেন, মেসাল দিয়েছেন যে হযরত নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, নৌকার মতো বলেছেন। তো নূহ আলাইহিস সালামের সময়কালে যখন কিয়ামত হয়েছিল, যারা সেখানে আরোহণ করেছিল তারা নাজাত পেয়েছে। ঠিক আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা হলো হযরত নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, যারা মহব্বত করবে, ভালোবাসবে, তারা নাজাত পাবে। আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে যাদের হৃদয়ের মধ্যে থাকবে, তারা নাজাত পাবে, তারা কখনো ধ্বংস হবে না, কারণ সেটা হচ্ছেন কিস্তির মতো। ঠিক মাঝ সমুদ্রের মধ্যে যারা জাহাজের মধ্যে থাকবে, তারা ডুববে না, কারণ সাওয়ারি জাহাজ আছে। কিন্তু হ্যাঁ, একটা কথা আছে, আপনি সমুদ্রের মধ্যে যদি সফর করতে যান, জাহাজ যখন ঠিক সমুদ্রের মধ্যখানে যায়, তখন সেখানে উত্তর দক্ষিণ নির্ণয় করতে পারে না, এক সমান। তখন দিক নির্দেশনা কিভাবে নির্ণয় করে? ওই আকাশের তারকা দেখে। ঠিক আকাশের যখন তারকা দেখবে, আকাশের তারকাগুলা দেখে উত্তর দক্ষিণ তাদের গন্তব্যস্থান যেখানে যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন, সেখানে ওই তারকা দেখে নির্ণয় করে আমাদের পথযাত্রা এদিকে। ঠিক আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে বাইতে রাসূল ঠিক তদ্রূপ আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নৌকার মতো, যাত্রীরা নিরাপদে থাকবে, হেফাজত থাকবে। যারা মহব্বত করবেন তারা হেফাজত থাকবে, নিরাপদে থাকবে। কিন্তু সঠিক পথে যাওয়ার জন্য সেখানে লাগবে নক্ষত্র লাগবে। নক্ষত্র ছাড়া সঠিক পথ নির্ণয় করা যাবে না। না হয় উত্তর দিকে চলে যাবে, না হয় দক্ষিণ দিকে চলে যাবে, ঘুরতে ঘুরতে ধ্বংস হয়ে যাবে।
কারণ তারকার প্রয়োজন। ওই তারকা হলো, তারকা কারা? আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবানে পাকে এরশাদ করেছেন, "أصحابي كالنجوم فبأيهم اقتديتم اهتديتم।" সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর পিয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবানে পাকে এরশাদ করেছেন, আকাশের তারকা হলো আমার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ নক্ষত্ররাজির ন্যায়, তারকারাজির ন্যায়। তোমরা তাদের মধ্যে যার অনুসরণ করবে, হেদায়েতের পথ পাবে, সঠিক পথ পাবে। সুতরাং তাহলে বোঝা যাচ্ছে, কোনো অবস্থাতেই আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণ হতে কোনো অংশকেও বাদ দেওয়া যাবে না। দুইটা লাগবে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণের ভালোবাসাও লাগবে এবং আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাও লাগবে। সেটা হচ্ছেন নাজাত প্রাপ্ত। না হয়, সেটা যদি না হয়, সঠিক পথে যাওয়া যাবে না। কিন্তু আফসোসের বিষয়, মানুষকে মিসগাইড করার জন্য, ঈমান ধ্বংস করে দেওয়ার জন্য কেউ, কিন্তু মুমিন মুসলমানদের ঈমান ছিনিয়ে নেওয়ার জন্য যারা শিয়া, রাফেজি, এরা আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মান বলবে, পক্ষান্তরে সাহাবায়ে কেরাম জাস্ট নেটওয়ার্ক সমস্যা, আমাদেরকে বুঝতে হবে। যারা শিয়া, শিয়া চক্র, শিয়া ফেতনা আজকে থেকে না, শিয়া ফেতনা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণের সময়কাল হতে শিয়া ফেতনা বিরাজমান, বর্তমান আরও বেশি বিরাজমান। তাদের ফেতনা থেকে প্রকৃত সুন্নি ইমানদার সাধারণ মুসলমানদের ইমানকে হেফাজত করতে হবে। প্রিয় আশিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিয়ারা আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, ভালোবাসা তারা দেখাবে পক্কা।
প্রিয় আশেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা শিয়ারা আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা দেখাবে, কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণের শানে গুস্তাখি করবে। তারা হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তথা সাহাবায়ে কেরামের শান মানে, বিশেষ করে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে গুস্তাখি করবে। এরা হচ্ছে যে শিয়া, আপনাদেরকে চিনতে হবে। আবার অন্যদিকে যারা খারেজি, খারেজিরা তারা আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা স্বীকার করতে রাজি না। তারা এই কারণে মুহররমুল হারাম মাস আসলে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যারা খারেজি তারা কখনো তারা সেটা আলাপ আলোচনা এবং আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, মর্যাদা, তারিফ তারা করতে রাজি না। দুইটার দুইটা সমস্যা। কিন্তু প্রকৃত মুমিন মুসলমানদেরকে মনে রাখতে হবে, ঈমান হচ্ছেন, সঠিক পথ হচ্ছেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণের ভালোবাসা এবং আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, মহব্বত উভয় অন্তরের মধ্যে রাখতে হবে। উভয় অন্তরের মধ্যে যারা রাখবেন, যারা লালন উভয়ের প্রতি মহব্বত ভালোবাসা যারা হৃদয়ের মধ্যে রাখবেন, তারা হচ্ছেন সঠিক দল, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রকৃত এই দল হচ্ছেন সঠিক দল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের অন্তরের মধ্যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণের মহব্বত এবং আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা অন্তরের মধ্যে দান করুন, দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সুবাদে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।